চায়ের বাসনগুলো এখন ধুতে হবে, তো মিস্ত্রিদেরকে চা দিলাম আর আমাদেরও চা খাওয়া শেষ। ছেলের জন্য দুধটাকে গরম করে রাখলাম। আমাদের পোগো আজকে কোথায় শুয়ে আছে দেখবে তোমরা? এই যে দেখে নাও, খাটের নিচে, আমাদের যেখানে ঘুমাই আমরা ওখানে নিচে দেখো খের দিয়ে কত সুন্দর করে। আমাদের ঘরে আজকে লাস্ট মিস্ত্রি কাজ করছে, তো তুলসীর বেদি বানাবে একটা। ওদের জন্য দুপুরের খাবার ছিল লাউ ডোগা গাছ থেকে কেটেছি, আর এখানে সবজি আছে, দেখি কি বানাই।
পোগো।
বন্ধুরা আজকে আমাদের মানে তুলসী গাছের বেদিটা বানানো হলো, তো দেখাচ্ছি তোমাদের কিভাবে বানিয়ে গেল। অবশ্যই বলো কিন্তু কেমন লেগেছে তোমাদের কাছে। গাছটা কিন্তু অনেকটাই উঁচু হয়ে গেছে, দেখেছো? তো এই যে তুলসী গাছের সামনের দিকটা এমন করেছে, আর এই যে ঠিক এমনটা লাগছে দেখতে। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও তুলসীর গাছটা, মানে বেদিটা। তো
খাইছো তুমি? হুম, ভাত খাইছো? আমাদের পোকো না যখন বলি তুমি ভাত খাইছো তখন না জিহ্বাটা বার করে এমনি করতে থাকে, তো তখনই আমি বুঝতে পারি কি ও হ্যাঁ বলছে আর কি। ওরা তো আর মুখে কথা বলতে পারে না, তাই না? তার জন্য এইভাবে ইশারা মেরে বলে আর কি। পোকো ভাত খাইছো? পোকো ভাত খাইছো? এই দেখো
আমার বাবা এখন ঘুম থেকে উঠছে, তার জন্য এই যে দেখো। পাপা ঘুম থেকে উঠছো? সবাইকে হাই বলে দাও তো। হাই সবাইকে, কাকু, দাদা, ভাই, পুনু, দিদি ভাই, দিদা। কাজ করছি দেখো, কি করছি দেখো, এইগুলো বাঁচতে হচ্ছে আমাকে বসে। ভাত খেয়ে এগুলো নিয়ে বসে পড়েছি। আমাদের পোগো দেখো কি করছে দেখো। হ্যাঁ পোগো, পোগো, এই যে আজকে একটা দেখো তুলসীর বেদি বানানো হয়েছে, কত সুন্দর একটা বেদি সুন্দর করে বানিয়ে দিয়েছে, ছোট মোটো করে বানিয়ে দিতে বলছিলাম। আর এই যে দেখো এখানে এই কয়টা উঠানো হয়েছে, আরো ঘরে উঠিয়ে রেখে দিয়েছি, মানে গাছ থেকে দশ বারোটার মতন পাতা ফেলানো হয়েছিল। আর এইটা হচ্ছে কি বলতো, এটা আমাদের সরকার থেকে পাওয়া, কিন্তু জল টল আসে না, দুই দিন আসছিল তারপরে আর আসে না।
বাজে এখন চারটা, তো অবস্থা দেখো কিরকম, সকালের মতন অবস্থা, দেখেছো? আমি এখন কাপড়গুলো তুলতে আসলাম, দেখো একটা কাপড়ও শুকোয়নি, আমি জানি। এগুলো আজকের কাপড় না একটাও, এগুলো সব কালকের কাপড়, আর বাকি ঘরে মেলা আছে, তো জানি না ওইগুলো কি অবস্থা। এগুলো আগে তুলে তো নিয়ে যাই ঘরে, দেখি। ছেলেকে দিয়ে এখন এই যে বাইরে থেকে কাপড়গুলো নিয়ে ওর হাতে দিয়েছি ঘরে রাখার জন্য, আর ও এইখানে মানে কান্দে ছিল জানো তো। এই ওর চেনটা দেখো অবস্থা, দেখি চেনটা দেখি, এই যে এই চেনটা দেখতে পাচ্ছ কেমন করে লাগিয়েছে। তো চেনটা লাগাতে পারেনি বলে একটু আগে দেখি করে কাঁদছিল। যাও রেখে আসো কাপড়গুলো, যাও। দেখো অবস্থা দেখো, একটা কাপড় নে আর একটা ফেলাই, ভগবান।
আরো কয়টা বানালাম দেখে নাও। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ঝাড়ু আমি আজকে বানিয়েছি, দেখেছো?
ভিডিওটি ভালো লাগলে সবাই একটা সাবস্ক্রাইব করে দিও, আর সকলে ভালো থেকো বন্ধুরা। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।